তানজিম সাকিব আমার মন জয় করেছে, ওর বল সত্যিই অসাধারণ। বিরাট কোহলি, সূর্যকুমার টি-20-র সেরা দুই ব্যাটসম্যানকেই সে আউট করেছে, কাউকে সে ভয় পায় না। এরকম বোলার আইপিএলে প্রয়োজন। ম্যাচ শেষে তানজিম সাকিবের প্রশংসা করে একই বললেন ভারতের রোহিত শর্মা। ভারতের বিপক্ষে হার দিয়ে সুপার 8 থেকে বাংলাদেশের বিদায় নিশ্চিত হলো। বাঁচা মরার ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের বোলারদের তুলোধুনা করল ভারতের ব্যাটাররা। পুরো বিশ্বকাপে বাংলাদেশের বোলারদের প্রশংসা করা হলেও বড় দলের কাছে তারাও যে অসহায় সেটার প্রমাণ আজ পাওয়া গেল। আজ সাকিব 3 ওভারে 37, রিশাদ 3 ওভারে 43 এবং মুস্তাফিজ 4 ওভারে 48 রান। দলের সবাই যেখানে বেদম মার খাচ্ছিলেন তখন উজ্জ্বল ছিলেন তানজিম সাকিব একা। 4 ওভারে মাত্র 32 রান দিয়ে তুলে নিয়েছেন বিরাট কোহলি ও সূর্য কুমারের উইকেট। যদিও বাংলাদেশ আজ বাজে বোলিং এবং ব্যাটিংয়ের কারণে ম্যাচ হেরেছে, তবে ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মার কাছ থেকে প্রশংসা কুড়িয়েছেন তানজিম সাকিব। ম্যাচ শেষে রোহিত শর্মা বলেন, তানজিম সাকিব আমার মন জয় করেছে, ওর বল সত্যি অসাধারণ। বিরাট কোহলি, সূর্যকুমার টি-20-র সেরা দুই ব্যাটসম্যানকেই সে আউট করেছে, কাউকে সে ভয় পায় না। দারুণ লাইন লেন্থ নিয়ে সে বোলিং করে। বাংলাদেশের অন্যান্য বোলাররা মুখস্থ বোলিং করলেও তানজিম সাকিব ভিন্ন, সে প্ল্যান করে বোলিং করেছে, সে আমাদের দুর্বলতা বের করে বল করেছে। বাংলাদেশে এই প্রথম বুদ্ধিদীপ্ত কোনো পেসার দেখলাম যে জোর দিয়ে নয় বুদ্ধি দিয়ে বোলিং করে। এরকম বোলার আইপিএলে প্রয়োজন। তানজিম সাকিব তার এরকম বোলিং ফর্ম ধরে রাখলে আইপিএল খেলার সম্ভাবনা বেড়ে যাবে। আশা করছি পরের আইপিএলে তাকে আমরা দেখতে পাবো। রীতিমতো তানজিম সাকিবের প্রশংসায় পঞ্চমুখ রোহিত শর্মা। প্রিয় দর্শক, তানজিম সাকিবকে কে কে আইপিএলে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন।